পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের সূচনা লগ্নেও কাদম্বিনীর বিচারে উঠল স্লোগান। কাদম্বিনীর বিচার চেয়ে রাত জেগে প্রতিবাদে সামিল শিলিগুড়িবাসী। মহালয়ের প্রাক্কালে শিলিগুড়ির রাজপথে লাউড অ্যান্ড ক্লিয়ারের সদস্যরা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে রাস্তায় বসে প্রতিবাদ জানান তারা। মঙ্গলবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা হাতে মশাল নিয়ে স্লোগানের মাধ্যমে মিছিলে হাঁটেন। মিছিল পৌঁছয় বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলের সামনে। সেখানেই তারা রাত দখলের পাশাপাশি অবস্থান বিক্ষোভ করেন।
আমরা জনগণের কাছে এই বার্তাটাই দিতে চাই যে আমাদের এইবারের দেবীপক্ষ যেন দ্রোহপক্ষ হয়, যেন আমাদের বিপ্লব এখনো চলছে, সেই কথাটা আমরা সবাইকে এখনো জানাতে চাই। আমরা যে রাজপথ ছেড়ে দিইনি, আমরা এখনো রাস্তাতেই আছি এবং আমরা যে বিচার না পাওয়া অবধি কোনো পুজো সম্পূর্ণ সুখের হতে পারে, কোনো উৎসবে যে জয় থাকতে পারে, আলোর রোশনাই থাকতে পারে, সেই কথাটা আমরা বিশ্বাস করি না। সেই জন্য পুজোর আলোর রোশনাই না রেখে আমরা আজকে রাস্তায় মশাল হাতে নেমেছি।
বীরভূমের রামপুরহাট পাঁচমাথা মোড়েও নাগরিক মঞ্চের তরফে রাত দখল কর্মসূচিতে সামিল হন অগণিত সাধারণ মানুষ। বিভিন্ন গানের মাধ্যমে প্রতিবাদ জানান তারা। দাবি একটাই, কাদম্বিনীর বিচার। আরজিকরের প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর শহর জুড়ে নাগরিক সমাজের প্রতিবাদ কর্মসূচি। Justice delayed is justice denied স্লোগানে মুখরিত হয় পঞ্চুর চক এলাকা। মশাল মিছিলের পাশাপাশি মঞ্চ বেঁধে রাত জেগে প্রতিবাদ করতে দেখা যায় পশ্চিম মেদিনীপুর শহরের মানুষদের। রাত্রি ৮টা থেকে ভোর ৪টে পর্যন্ত চলে তাদের এই কর্মসূচি। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের ছবিটাও একই রকম। কালো বেলুন হাতে নিয়ে খড়গপুর স্টেশন চত্বরে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন শিল্পী, লেখক, সাহিত্যিক থেকে সাধারণ মানুষ। নিতাই সাহা, স্বরূপ রায়, ভোলানাথ চক্রবর্তী, অভিষেক চক্রবর্তী, রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.